একটা কথা জানাবো ভাইয়া, ইসমাইল ভাইয়া, আপনাকে একটা কথা আমি জানাই।
জি।
এক ফুলতলি, সিলেটের ফুলতলি পীর সাহেবের যত মুরিদ আছে, লক্ষ লক্ষ, সারা জামাত ইসলাম মিলে অত সদস্য নাই।
জি,
একজন ফুলতলি পীর সাহেবের কথা আমি বললাম, একজন সোনাকান্দার পীর সাহেবের কথা আমি বললাম, আটরশি টাটরশি এইগুলা নাই বা বললাম।
আচ্ছা, আচ্ছা।
আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন।
জি।
এরা কিন্তু অনেক শান্ত। সুফিবাদের মাধ্যমে কিন্তু কথাটাই হলো, সুফিবাদের মূল কথাটাই হলো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপর আবৃত্তি করতে পারবে না, আরেকজন কেন খেয়াল গাইতে পারবে না, আরেকজন কোন সংস্কৃতির সমস্ত চেতনার স্তরে যে ব্যক্ত জিনিসগুলো আছে সেই স্তরে তারা কেন গবেষণা করতে পারবে না? নাকি এইগুলা করলেই আপনারা এসে ঢিলাইবেন, এটা ভাঙিয়ে দিবেন, মিছিল করবেন কি কি জনতার নামে? এটা আর কইলাম না। এই দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম মুক্তিযুদ্ধ করিয়া,
ও তৌহিদি জনতা। হুম, হুম।
তৌহিদি জনতা, তৌহিদি, আমি ভুলে ফেলছি, তৌহিদি জনতা, সব শুধু তৌহিদি জনতা হবে, আর কোনো মানুষ হবে না।
জি, তৌহিদি জনতা।
আমি তো মনে করি ইসলামের পাঁচটা জিনিস, ওয়ান নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই পাঁচটা জিনিস হলো বেশি। এরপরে কেউ যাবে এই অতে, এটাকে কি বলে, মাজারে সারা জীবন গেছে সুফিবাদী যারা, আহলে সুন্নাতুল জামাত যারা মাজারে গেছে, ওই হযরত খাজা মাইনুদ্দিন চিশতি থেকে ধরে যারা এই পৃথিবীতে বাংলা এই ভারতবর্ষে আসছে, এই সুফিবাদী খাজা মাইনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি থেকে ধরে সুলতান মাহমুদ থেকে ধরে ওই যে রাজশাহীর যে আউলিয়া আসছেন উনি থেকে ধরে খান জাহান আলী থেকে ধরে ওই নেত্রকোনাতে পড়ে আছে মদনে শাহ সুলতান, সিলেটে শাহজালাল, শাহ পরান, বখতিয়ার খিলজি, এরাই তো এই দেশে ইসলাম প্রচার করছে, মোল্লা মুন্সিরা করছে। এই ইসলাম প্রচার করার জন্য না এদেরকে দেওয়া যাবে না, মাজার ভাঙিয়ে ফেলতে হবে, পুড়িয়ে ফেলতে হবে, এদেরকে মিছিল করতে দেওয়া যাবে না। দেবে না কেন? আমি তো ইসলামের বেসিক জিনিস মানতে আছি। আমি মাজারে যাবো, আপনি তো ইজতেমায় যাবেন, টঙ্গিতে যান, আপনি বনে গিয়ে আল্লাহর ধ্যান করেন করেন। এই যে শুরু হয়েছে, আপনি শিয়া, ইয়েস শিয়া আপনি হন, আপনি আপনার কাম করেন, আমি সুন্নি, আমি আমার কাম করব। জিনিসগুলো তো আমাদের দেশে এখন এগুলো নিয়ে তো শুরু হয়েছে। আমরা তো এই দেশটা সৃষ্টি করি না রে ভাই, পৃথিবীর কোনো দেশে এখন আর এইগুলা নিয়ে কোনো তর্ক বিতর্ক মারামারি ধরাধরি হয় না, কিন্তু আমাদের দেশে নতুন করে এটা শুরু হয়েছে এবং আমাদের দেশ বর্বরতার দিকে এগিয়ে যাচ্ছে।
ইয়েস। জি, জি। তবে ফজল ভাই, আপনার সাথে মিলিয়ে বলি, সুন্নিরা কিন্তু অন্যদের চেয়ে অনেক শান্ত আমার কাছে মনে হয়, এবং দেশবাসী সেটা দেখেছে। তারা যে অনুষ্ঠানগুলো করে বিভিন্ন সময় আমরা দেখি তাদের মাজার ভাঙার পরেও তারা এখনো ধৈর্যের পরিচয় দিচ্ছে। এটা অনেকে বলছেন যে সুন্নিরা অনেক বেশি শান্ত, অত উগ্র না। যাই হোক, আপনি
আমি আপনাকে একটা কথা জানাবো ভাইয়া, ইসমাইল ভাইয়া, আপনাকে একটা কথা আমি জানাই।
জি।
এক ফুলতলি, সিলেটের ফুলতলি পীর সাহেবের যত মুরিদ আছে, লক্ষ লক্ষ, সারা জামাত ইসলাম মিলে অত সদস্য নাই।
জি,
একজন ফুলতলি পীর সাহেবের কথা আমি বললাম, একজন সোনাকান্দার পীর সাহেবের কথা আমি বললাম, আটরশি টাটরশি এইগুলা নাই বা বললাম।
আচ্ছা, আচ্ছা।
আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন।
জি।
এরা কিন্তু অনেক শান্ত। সুফিবাদের মাধ্যমে কিন্তু কথাটাই হলো, সুফিবাদের মূল কথাটাই হলো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে।